আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামীম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ভূমিকাতে বলা হচ্ছে সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রকমারি ডট কম। প্রতিষ্ঠানটির কাস্টমার ইন্টারেকশন সার্ভিস বিভাগ অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত গত নয় ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রিয় দর্শক, এবার আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জানব। তো ক্রমিক নম্বর একে বলা হচ্ছে প্রতিষ্ঠানের নাম রকমারি ডট কম, পদের নাম অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ, বিভাগ কাস্টমার ইন্টারেকশন সার্ভিসেস, পদ সংখ্যা ছয়টি। তো ছয়টি পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বাংলা টাইপিং ও কম্পিউটারে প্রোগ্রামের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা দুই থেকে তিন বছর। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষেরাই আবেদন করতে পারবেন। বয়সসীমা পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত হতে হবে। আর কর্মস্থল ঢাকা মতিঝিল। বেতন নয় হাজার থেকে তেরো হাজার টাকা মাসিক। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী হবে। আবেদন নিয়ম, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এই যে আমার এইখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, যে লেখাটি দেখতে পাচ্ছেন, এই লেখাটি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনারা এই লেখাটি সার্চ দিলেই আবেদনটি চলে আসবে। তো সেখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, আবেদনের সময়সীমা সাতই জানুয়ারি দুই হাজার। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই সাতই জানুয়ারির আগেই আবেদন করে নেবেন। প্রিয় দর্শক, যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।